আজ তোমাদের সাথে শেয়ার করছি একটি অনুচ্ছেদ রচনা রুদ্রতাপস গ্রীষ্ম। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমরা কিন্তু এই রচনার পিডিএফটা পেয়ে যেতে পারো, তবে সেটার জন্য তোমাদের কিন্তু ক্লাসটা শেষ অবধি দেখতে হবে। তো চলো শুরু করা যাক। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে রৌদ্রের প্রখর তাব দাবদাহে পুকুর, খাল, বিল, নদী, নালা সব শুকিয়ে যায়। শহরে ও গ্রামে জলকষ্ট দেখা যায়। শুধু মানুষ নয়, সমস্ত পশু পাখি, গাছপালা একটু বৃষ্টির জন্য হাহাকার করে। গ্রীষ্মকালে সারাদিন অসহ্য গরম থাকে, দুপুরে বাড়ির বাইরে বেরোনো যায় না। এই সময় বিকেলে বা সন্ধ্যার দিকে প্রায়ই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়। একে কালবৈশাখীর ঝড় বলা হয়। এই তুমুল ঝড় প্রকৃতিকে বিপর্যস্ত করে তোলে। পরে বৃষ্টি নেমে গ্রীষ্মের তাপপ্রবাহ খানিকটা কমলেও এই ঝড়ের ফলে মানুষজন বহু আর্থিক ক্ষতির কবলে পড়েন। গ্রীষ্মকালের সন্ধেবেলাটি ভারী সুন্দর ও আরামদায়ক। গরমের তীব্রতা কমে, মৃদুমন্দ বাতাস বইতে থাকে। সারাদিনের সমস্ত ক্লান্তি অনেকটাই দূর হয়ে যায়। গ্রীষ্মকালে আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস, তরমুজ, গোলাপজাম প্রভৃতি সুমিষ্ট ফল প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই জন্য গ্রীষ্মকালকে ফলের ঋতুও বলা হয়। ফলের মতো অজস্র ফুলও এ সময় ফোটে। বেল, জুঁই, চামেলি, গন্ধরাজ প্রভৃতি ফুলের মিষ্টি গন্ধ মানুষের মনে এক অন্য অনুভূতির সৃষ্টি করে। তাহলে এখানেই কিন্তু এই ছোট্ট রচনাটা শেষ হলো। আশা করছি এটা তোমাদের ভালো লাগলো। এই রচনাটা তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। ক্লাসের পর সেখানেই আমি কিন্তু পিডিএফটা শেয়ার করে দেবো। আর পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে টোয়েন্টি থ্রি, তাহলে তোমরা পিডিএফটা ওপেন করতে পারবে। তাহলে এখানেই আজকে কিন্তু শেষ করলাম। Thank you.